আজ কি মনে হচ্ছে লক্ষ্য বহুদূরে? মনে হচ্ছে জীবন আপনার ধৈর্যের কঠিন পরীক্ষা নিচ্ছে। হতাশ হবেন না। জেনে রাখুন, স্বয়ং শনিদেব আজ আপনাকে ভেতর থেকে আরও শক্ত ও মজবুত করে তুলছেন। আজ সতেরো জানুয়ারি, শনিবার। চন্দ্র রয়েছে ধনু রাশিতে। গ্রহরা বলছে, আজ স্বপ্ন আর বাস্তবের মধ্যে সেতু তৈরির দিন। আজ কথার চেয়ে আপনার কাজই ভাগ্য তৈরি করবে বেশি। রাশিচক্রের ইঙ্গিত, আজকের দিনটি কাদের জন্য কেমন? মেষ, সিংহ ও ধনু রাশির জাতকেরা নিজের কাঁধে দায়িত্ব তুলে নিন, উন্নতি নিশ্চিত। বৃষ, কন্যা ও মকর রাশির জাতকেরা ধৈর্য ধরুন, পরিশ্রমের সঠিক দাম একটু দেরিতে মিলবে। মিথুন, তুলা ও কুম্ভ রাশির জাতকেরা সাবধান। নিয়ম ভাঙলেই আজ ক্ষতির আশঙ্কা। কর্কট, বৃশ্চিক ও মীন রাশির জাতকদের জন্য অভিজ্ঞ কারোর পরামর্শ আজ ঢাল হবে। শনিবার সন্ধ্যায় কোনো শনি মন্দিরে গিয়ে সর্ষের তেলের প্রদীপ জ্বালান। সেই তেলে একটু তিল মিশিয়ে নিন। এর ফলে শনিদেব প্রীত হবেন এবং আপনার উপর থেকে অশুভ দৃষ্টি সরিয়ে নেবেন। শনিদেবের আশীর্বাদে আজকের দিনটি হোক ধৈর্যপূর্ণ, ন্যায়ভিত্তিক ও কর্মফলদায়ী। নিজের ভাগ্য বদলাতে আজই কথা বলুন জ্যোতিষী শ্রী বিনায়ক সোহম রায়ের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। প্রতিদিনের নির্ভুল রাশিফল পেতে আজই ফলো বা সাবস্ক্রাইব করুন। জয় শনিদেব।